Ganpati Bappa Morya, মঙ্গল মূর্তি মোরিয়া। তো happy ganesh chaturthi বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, প্রথমে যে ভিডিওটা তোমাদেরকে একটুখানি দেখিয়েছি সেটা হচ্ছে কালকের ভিডিও, মানে ফ্রাইডে সন্ধেবেলার ভিডিও। তো ফ্রাইডের দিন সন্ধেবেলা আমি একটু বাজারে এসেছিলাম, তখন দেখতে পেলাম যে গণেশ ঠাকুরের মূর্তি নিয়ে যাচ্ছে, সেটা দেখে একটুখানি তুলে রাখলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। আর আজকে দেখো শনিবার, মানে স্যাটারডে, আমরা মা মেয়ে বেরিয়ে পড়েছি, এক জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। অ্যাকচুয়ালি যাচ্ছি আমার ভাইয়ের এখানে, মানে বদ্দার এখানে। বদ্দার ছেলে হয়েছে এক মাস আগে তোমাদেরকে বলেছিলাম, কিন্তু দেখানো হয়নি, কারণ আমি নিজেই দেখতে পারিনি, কি করে তোমাদের সাথে শেয়ার করব। তো এরপর তো চলে গেছে বদ্দা বৌদি ওরা বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। তারপর আর যাওয়াই হলো না। আর এখন দেখো ওরা আগরতলাতে এসেছে, এখন যদি না যাই তাহলে কি করে হবে? এক মাস হয়ে গেছে, এখনও অবধি পিসি দেখেনি ভাইয়ের ছেলেকে, এটা কি করে হয়? তো ফাইনালি আজকে সময়টা একটু বের করে নিলাম, কারণ সময়ে হয় না বন্ধুরা। তোমরা তো আমার ভিডিও দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারো যে একা কিভাবে কি করি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে ফাইনালি সময় পেলাম এই কারণে, মেয়েটার এখন টিচার নেই, সে কারণে আমি মেয়েটাকে নিয়ে বেরোলাম। আর মেয়েটাকে না নিলে কিন্তু আমি যেতে পারতাম, কিন্তু মেয়েটা যে ভীষণ বায়না করছে, এর মধ্যে দিদি বলে কথা, ভাইকে দেখবে না কি করে হয়। তো ফাইনালি আমরা মা মেয়ে একটা টমটম করে এসে পড়েছি ভাইয়ের এখানে। আর এসেই নিয়ে নিয়েছি ছোট্ট বাবাটাকে কোলে। আর ছোট্ট বাবাটা না এত কান্নাকাটি করে, এত কান্নাকাটি করে, কি বলবো। তো প্রথমে আমার কোলে একটুখানি চুপ ছিল, এরপর শুরু করে দিয়েছে কান্না, মানে কি আর বলবো। আর এদিকে আমার মেয়ে তো ভীষণ পাগল হয়ে গেছে ভাইকে কোলে নেওয়ার জন্য। তো সত্যি বন্ধুরা, আমার ভাইয়ের ছেলে হওয়ার পর আমি কিন্তু নার্সিংহোমে গিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু দেখতে পারিনি, কপালটা এতটাই খারাপ। তো কি করব বলো, আমার কপালেই ছিল যে এক মাস পরে এসে দেখব, তো সে কারণে এক মাস পরেই আসলাম। তো তোমাদের সাথে যে শেয়ার করেছিলাম ভাইয়ের ছেলের জন্য দুটো কাঁথা বানিয়েছি, তো সেই দুটো কাঁথা নিয়ে এসেছি আর ড্রেস নিয়ে এসেছি। আর কি দেবো বলো তো? তো যাই হোক, এখনও ছোট, বড় হলে অবশ্যই দেয়া হবে। তো আর একটা রূপোর হাতের, কেউ বলে বাজু আর কেউ কি বলে আমি জানি না, তো যাই হোক আমরা বাজু বলি, সেটা একটা নিয়ে এসেছি। তো এখন আমার মেয়ে কোলে নেওয়ার জন্য এত পাগল করে দিচ্ছে মামিকে, মামি একটুখানি দিয়ে হাত দিয়ে ধরে আছে, কারণ আমি বলেছি যে এভাবে ধরে রাখবে, কারণ ও ছোট, এত ছোট্ট বাচ্চাকে কি করে নেবে। আর দেখো দিদির দিকে কীভাবে ডেপ ডেপ করে তাকিয়ে আছে ছোট্ট বাবাটা, দেখতে পাচ্ছ? তো যাই হোক, অনেকক্ষণ বসে তারপর বৌদি চাটা দিলেও খেলাম, খেয়ে আবার বেরিয়ে পড়লাম। তো যেতে যেতে তো তোমাদের সাথে একটা দুটো দেখালাম পুজো। তো ভাবলাম এখন আবার হেঁটে হেঁটে যাব আমরা মা মেয়ে, আর পুজো দেখতে দেখতে যাব। তো বেশি দূর না বন্ধুরা, মাত্র 10 টাকার ভাড়া, সোজা রাস্তা, কোনো এদিক সেদিক না। তো সে কারণে ভাবলাম, আর মেয়েকেও বললাম যে মা চলো হেঁটে হেঁটে যাই। মেয়েও বলছে যে ঠিক আছে মা, পুজো দেখতে দেখতে হেঁটে হেঁটে যাব। তো আমরা মা মেয়ে একদম হেঁটে হেঁটে রওনা দিলাম। তো চলো যাই, আর যেতে যেতে পুজো দেখি। তো দেখো হাঁটতে হাঁটতে মা মেয়ে এসে পড়লাম আরেকটা পুজো দেখতে। আর ভেতরে ভেতরে আরও কয়েকটা পুজো হচ্ছে, যদিও মানে ঢাকের আওয়াজ পেয়েছি বা লোকজন যাতায়াত করছে দেখে আমার মেয়ে বলছিল যে মা চলো, কিন্তু এই যে ছেলেটাকে ঘরে একা রেখে এসেছি, এর মধ্যে এক্সাম চলে এসেছে, তো মানে বেশিক্ষণ সময় কাটালে হবে না, সেই কারণে মানে এখানে কিছুক্ষণ দাঁড়ালাম। আর দেখো কি মানে লোকের ভিড়, সত্যি এই লাইনটার মধ্যে অনেক গণেশ ঠাকুরের পুজো হয়। তো আমি গত বছরও বেরিয়েছিলাম আমার বান্ধবী, আমি আমার ছেলে মেয়েকে নিয়ে। তো এবছর আমি আর আমার মেয়ে বেরোলাম, তো ভীষণ ভালো লাগলো। তো এখন দেখো সোজা রওনা দিলাম মানে ঘরের উদ্দেশ্যে।
আর ঘরের উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় আমার মেয়ে দেখলো যে প্রসাদ দেওয়া হচ্ছে। এটা দেখে আমার মেয়ে ভীষণ বায়না করছে, মা চলো না চলো না। কিন্তু চলছি তো ঠিকই, আমরা একে তো মানে রং সাইডে হাঁটছি, আর দুইয়ে প্রচণ্ড ভিড়। তো কি করব, মেয়ের বায়না রাখার জন্য এখানে দেখো লাইনে এসেছি। আর লাইন এত বড় লাইন, এত বড় লাইন, কি করে যাব, কি করে কি করব, কতক্ষণ সময় লাগবে সত্যি বুঝতে পারছি না। এত বড় লাইন, গত বছর এত বড় লাইন দেখে আমরা মা মেয়ে ছেলে একজনও দাঁড়ায়নি, সোজা চলে গিয়েছিলাম। আর প্রসাদ খেতে তো আমার ভীষণ ভালো লাগে, আমার ছেলে মেয়েও ভীষণ ভালো পায়, যার কারণে মেয়েটাও বায়না করছে, বলছে ছোট মানুষ ও মানে বলছে বারবার করে, তো সে কারণে দাঁড়ালাম। আর এদিকে ভাবছি দেখো ছেলেটা ঘরে আছে, ছেলেটা পড়াশোনা করছে কি না, না কি ঘুমোচ্ছে। অ্যাকচুয়ালি মা ঘরে না থাকলে বাচ্চারা তো পড়াশোনা করতে চায় না, সেই কারণে আমি কোথাও বেরোই না জানো তো। আর এই যে আজকে বেরিয়েছি, মেয়েটার পড়াশোনা হচ্ছে না। এখন প্রায় বাজে, যদিও ঘড়িতে দেখিনি, 8:30 বাজে রাত। তো সে কারণে মানে মনে মনে একটা টেনশান হচ্ছিলো। পুজোতে এসেছি, এর মধ্যেও দেখো ছেলের জন্য টেনশান হচ্ছে, ঘরে পড়াশোনা করছে কি না। আর লাইনটা দেখছি আর মেয়েকে বলছি, মা কেন দাঁড়িয়েছিস বলতো? ও বলছে, মা সবাই তো দাঁড়িয়েছে দেখো প্রসাদ নেওয়ার জন্য, তো কি হয়েছে একটু প্রসাদ নিয়ে যাব। তো ঠিকই, একটু প্রসাদ নিলে বা কি হবে, ঠাকুর দেখছে সব কিছু। আর দেখো আমরা সবার পেছনে দাঁড়িয়েছি, আর এখন দেখো হাঁটতে হাঁটতে কতটুকু এসেছি, আর আমাদের পেছনে কতজন হয়ে গেছে। মানে সত্যি কি বলবো, এই লাইনটা না মানে প্রচণ্ড বড়, এদিক সেদিক দেখা যাচ্ছে না। আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো মানে কোথায় প্রসাদ দিচ্ছে দেখতে পাচ্ছ তোমরা? কেউ দেখতে পাবে না, এত দূরে, মানে কি বলবো। তো যাই হোক, হ্যাঁ, বেশিক্ষণ সময় লাগে না যদিও, মানে ওরা ফটাফট করে দিয়ে দিচ্ছে, রেডি করে রাখছে আর ফটাফট করে দিয়ে দিচ্ছে, যার কারণে বেশি সময় লাগে না। তো এই যে দেখো মানুষ, কত মানুষ প্রসাদ নিয়ে যাচ্ছে। সত্যি এই যে রাস্তায় দাঁড়িয়ে প্রসাদ খাওয়ার অভ্যেসটা কিন্তু আমার ছোটোবেলা থেকেই আছে। কারণ আমাকে অনেকে অনেক কথা বলতো। আমি যখন আমার মেয়ে থাকতেই, আমার মেয়ের মতো থাকতেই আমি এভাবে রাস্তায় দাঁড়িয়ে মানে খিচুড়ি প্রসাদ খাওয়া, যে কোনো প্রসাদ খাওয়া আমার খুব ভালো লাগতো। অনেকে অনেক কিছু বলতো, কিরে তুই এভাবে দাঁড়িয়ে আছিস কেন, তোর কাছে লজ্জা লাগছে না? প্রসাদ খাবো আবার লজ্জা কিসের? আমার তো শুধু এখন টেনশান হচ্ছে যে আমার ছেলেটার জন্য, ছেলেটা ঘরে পড়াশোনা করছে না কি। কিন্তু এমনিতে প্রসাদ নিতে গেলে কিসের লজ্জা বলো তো? প্রসাদ তো যে মানে সবার কপালে মানে থাকে না সত্যি। আমরা কিছু কিছু জায়গায় বা কিছু কিছু মন্দিরে গেলে দেখবে মানে শত চেষ্টা করেও একটু প্রসাদ পাই না, প্রসাদের মানে কোনো ইয়ে থাকে না। কিন্তু একটু কষ্ট তো করতেই হবে, ভগবানের প্রসাদ পেতে হলে তো একটু কষ্ট করতেই হবে, সে কারণে দাঁড়িয়েছি। আর আমার মেয়ে তো শুধু ঘামছে আর আমার আঁচলটা নিয়ে নিয়ে মানে শুধু মুখটা মুছছে। অ্যাকচুয়ালি আমি আজকে রুমালটা নিতেই ভুলে গেলাম। আর জানো তো বন্ধুরা, আমি এখানে এসে আবার চশমাটা খুলে দিয়েছি। সত্যি কি যে করি।
তো বন্ধুরা দেখো, ফাইনালি প্রসাদ নিতে পেরেছি। আর রাত যে কয়টা দেখো, তো আমার এখান থেকে বেশি দূর না, আমরা আসার পথে নেমেছি, নেমে প্রসাদের জন্য অপেক্ষা করতে করতে দেখো ফাইনালি প্রসাদ নিয়েছি। তো একটা মানে দুটোর মধ্যে নিয়েছি, একটা মেয়ের একটা আমার। তো মানে কি করে ঢাকনাটা দিয়ে আনবো সে কারণে একটার সাথে একটা মিশিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কি আওয়াজ হচ্ছে। তো যাই হোক, আজকে অনেকদিন পর শাড়ি পরেছি, কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা কেমন লেগেছে সেটাও জানাবে। আর যদি ভিডিওতে কোনো কিছু একটু ভালো লেগে থাকে তোমাদের কাছে, তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার তো করবেই। আর নতুন বন্ধু যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকের জন্য এখানেই শেষ করছি ভিডিওটা। টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, কারণ অনেক লেট হয়ে গেছে, বুঝতেই পারছো কখন বেরিয়েছি।